আপনাদের একটা আমি সূত্র শিখাইয়া দিই, একটু অ্যানালাইসিস করেন, ঘুপিচুপির কিছু নাই, সরাসরি হিসাব। বাংলাদেশে অনেক দল আছে, আপনারা একটু আজকে বাসায় গিয়ে শুয়ে শুয়ে ক্যালকুলেশন করবেন ক্যালকুলেটারে, যে কোন দলের মধ্যে কতজন আলেম আছে। একটা নতুন থিওরি দিলাম, কোন দলের মধ্যে কতজন আলেম আছে একটা বায়োডাটা তৈরি করবেন। 10 যেদিকে আল্লাহ সেদিকে, ঠিক না? এই জন্য বুখারী আর মুসলিম শরীফের হাদিসকে কখনো পৃথিবীর কোনো মানুষ অস্বীকার করতে পারবে না, যেহেতু একটা হাদিসের বর্ণনাকারীর সংখ্যা হবে সর্বোচ্চ সর্বনিম্ন 18 জন, তার ঊর্ধ্বে যত হতে পারে। 18 জনের নিচে বর্ণনাকারী হলে সেটা বুখারী মুসলিম শরীফের হয় না। কথা বুঝতে পেরেছেন? তাহলে আপনাদেরকে আমি থিওরিটা দিলাম যে আলেম ওলামারা হচ্ছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আল্লাহ রব্বুল আলামিনকে সব চাইতে বেশি ভয় করে আলেমরা। আল্লাহ বলেন নাই যে পুরোপুরি ভয় করে, এটা কিন্তু বলেন নাই। আল্লাহর হিকমত দেখেন, তার কারণ আলেমদেরও পাপ আছে, কিন্তু বললেন কি, তোমাদের মধ্যে যত সাধারণ মানুষ তোমরা আছো সবার মধ্যে আমি আল্লাহকে ভয় করে আলেমেরা। বলুন আলহামদুলিল্লাহ। অতএব আপনাকে বেছে নিতে হবে, যেহেতু শেখ মুজিবুর রহমান আমার জন্য হাসরের ময়দানে সুপারিশ করবেন, এর কোনো গ্যারেন্টি আছে? তারেক রহমান, তারেক জিয়া, খালেদা জিয়া আমার জন্য সুপারিশ করবে, এর কোনো গ্যারেন্টি আছে? গোলাম আজম আমার জন্য সুপারিশ করবে, এর কোনো গ্যারেন্টি আছে? মাওলানা মতিউর রহমান নিজামী আমার জন্য সুপারিশ করবেন, এর কোনো গ্যারেন্টি আছে? কিন্তু গ্যারেন্টি আছে উম্মতে মুহাম্মাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? তাহলে পারে আল্লাহ যেখানে বলছেন যে আলেমরা সবচেয়ে আমাকে বেশি ভয় করে, তাহলে এখন আপনাদেরকে দেখতে হবে, থাকতে হবে আলেমদের সাথে না মূর্খদের সাথে। আপনারা কার সাথে থাকতে পছন্দ করবেন বলুন তো একটু সবাই, কার সাথে সবাই বলেন? আচ্ছা, আলেমদের সাথে। তো এখন আপনাকে আমি একটা থিওরি শিখাইয়া দিলাম যে আজকে বাসায় গিয়ে ক্যালকুলেটারে হিসাব করবেন কোন দলে কতটি আলেম আছে। যদি যেই দল আলেমে ফার্স্ট হবে, আপনার নীতিগতভাবে সেই দলকে সাপোর্ট করা হচ্ছে আপনার ইমানি দায়িত্ব। আমি কোনো দলের কথা বলি নাই, আমি বললাম না যে আপনি অমুক দলকে সাপোর্ট করেন। যান, কোন দলে আলেম বেশি যান, দেখেন, শোনেন, বুঝেন। এতগুলো আলেম কখনোই একটা পথভ্রষ্ট দলের সাথে থাকতে পারে না, পারে না, পারে না। It is impossible, it is impossible, it is impossible. আমার সাথে কারো ঝগড়া করতে হবে না, সূত্র শিখাই দিলাম।